বৈষ্ণবেভ্যো নমো নমঃ। কি হবে? গোরাপনাভ জিয়াময়ন, গোরাপনাভ জিয়াময়ন, প্রেম রতন ধন হেলায় হারাইন, প্রেম রতন ধন হেলায় হারাইন। অধনে যতন করি ধনতে আগিন, অধনে যতন করি ধনতে আগিন, আপন করম দোষে আপনি ডুবিন। যে যার কর্মদোষে আমরা এরকম পদকর্তা বলছে, আপন কর্মদোষে, যে যার কর্মদোষে, আপন কর্ম দোষে আপনি ডুবিন, সৎসঙ্গ ছাড়ি কইন অসতে বিলাস। আমরা সাধু সঙ্গ করছি না, সৎসঙ্গ করছি না, যার জন্য আমাদের কোনোদিন মঙ্গল হচ্ছে না, অমঙ্গল থাকতে অমঙ্গল হয়ে যায়। যা মহাপ্রভু যা ভাগবত পড়ে বৈষ্ণবের স্থানে একান্ত আশ্রয় করে চৈতন্য চরণে, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। শ্রীমদ্ ভগবদ গীতা আঠারোতে বলছে, সদ্ভাবে সাধুভাবে চ প্রসিদ্ধতে প্রযুজ্যতে সৎচিন্তা সদ্ভাবনা সদ্বস্তুকে আশ্রয় তিনি হচ্ছেন সাধু। তাদের সঙ্গ করে তবে কিছু জানবে বুঝবে, তাহলে ভজন উন্নতি হবে। সৎসঙ্গ ছাড়ি কইন অসতে বিলাস, এ কারণে লাগিল যে কর্মবন্ধ ফাঁস, এ কারণে লাগিল যে কর্মবন্ধ ফাঁস। আর বিষয় বিষম বিষয় সতত খাইন। আমরা কি খাচ্ছি? বিষয়ের বিষ। ভগবানের নামকে বাদ দিয়ে আর যত কিছু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রাম্য কথা গ্রাম্য এই করে আমাদের আয়ুটা হরণ করছি, বিষম বিষগুলো খাচ্ছি। আমরা অমৃতটা খাচ্ছি না, অমৃতটা ফেলে দিয়ে বিষটা খাচ্ছি। সোনার ঢেলাকে ছুঁড়ে ফেলে দিয়ে মাটির ঢেলাকে পাথরকে কুড়িয়ে রাখছে, এটা টেক কেয়ার ফর ফিউচার আমাকে রক্ষা করে। এই জন্য পদকর্তা কোনো একটা একটা কীর্তন যদি ব্যাখ্যা করো এত সুন্দর লাগবে না, কীর্তনের মধ্যে সব কিছু ভরা আছে।
বিষয় বিষম বিষ সতত খাইন, গৌর কীর্তন রসে মগন না হইন। আমরা গৌর রসে মগন হচ্ছি না, অন্য রসে মগন হয়েছে, যার জন্য আমাদের কপালে দুঃখের শেষ। গৌর কীর্তন রসে মগন না হইন। কেন বায়া ছয়ে প্রাণ কি সুখ লাগিয়া, কেন বায়া ছয়ে প্রাণ কি সুখ লাগিয়া, নরোত্তম দাস কেন না গেল মরিয়া, এ অধম দাস কেন না গেল মরিয়া, গোরা পুনা ভজিয়া ময়ন। প্রেম রতন ধন হেলায় হারাইন। গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী, গোবিন্দ সর্বস্ব সর্ব কান্তা শিরোমণি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যত জোরে করবে তার ফলটা অধিক, আর আস্তে আস্তে করলে এগুলো অনাদিকাল থেকে বসে আছে যাবে না। যত জোরে করবেন ততই মঙ্গল। কি বলছি? আস্তে যে করবে সেগুলো বসে থাকবে, যাবে না। অনাদিকাল থেকে যুগ যুগ থেকে বসে আছে তো, এটাকে এমনি মারলে যাবে না, পাহাড়কে এমনি মারলে যায় না, ডিনামাইট দিয়ে ফাটাতে হয়। এটা কঠিন তো, এটাকে বলে স্থাবর, এগুলো কঠিন, অল্পতে যাবে না, জোরে। সে অনাদিকাল থেকে বসে আছে তো, এটা যে যত বেশি জোরে করবেন তত তার অধিক ফল। আর উচ্চারণটা প্রমিনেন্ট হবে। রাম রাম হরে বললে হবে না, খুব কষ্ট করে বলবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ, নিতাই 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 গৌরাঙ্গ। অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ, অপরাধ ক্ষমা কর নিতাই গৌরাঙ্গ, অপরাধ ক্ষমা কর নিতাই গৌর, নিতাই হে গৌরা হে নিতাই হে গৌরা হে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। গৌর প্রেমানন্দে হরি হরি। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্বিকা গিরিধারী শ্রী রাধা বিনোদ বিহারী যোগী জয় গোবিন্দ গোপীনাথ মদন মোহন রাধা দামোদর রাধা শ্যাম সুন্দর যোগী জয় জয় জগৎ নিখিল বৈষ্ণব পরম গোবিন্দ পরম আরাধ্য শ্রী শ্রীমৎ ভক্তি বেদান্ত বামন গোস্বামী জয় জগৎ নিখিল বৈষ্ণব শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ জগৎ নিত্য ভক্তি জীবন জনার্দন গোস্বামী মহারাজ।
প্রভু বুধবার একাদশী
হ্যাঁ, বুধবারে এখন সাড়ে সাড়ে সাতটা পর পারণ।
সাড়ে সাতটার পর।
হ্যাঁ, এবার পরে আছে পারণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ওই জন্য তুমি ওখানে যাও না, এখন এখানে। হরে কৃষ্ণ। হরিনাম সংকীর্তন কি জয়, খোলকরতাল কি জয়, গীতা ভগবত কি জয়, সপার্শ গৌর নিত্যানন্দ প্রভু কি জয়, রাধা কৃষ্ণ গো গোপিক রাধা কুণ্ড শ্যামকুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়, গঙ্গা যমুনা তুলসী ভক্তি দেব কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, খোলকরতাল কি জয়, গীতা ভগবত কি জয়, সপাস গৌর নিত্যানন্দ প্রভু কি জয়, সমাগত গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি হরি।
জয় রাধে গোবিন্দ।
তুই ভালো ঘুমাচ্ছিস দিয়েছে। হরিনাম সংকীর্তন কি জয়, কলকাতার কি জয়, চাতুর্মাস ব্রত কি জয়, ব্রত পালন করব। গৌর প্রেমানন্দে হরি হরি বল।